সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি সরাসরি হ্যাচারি থেকে ভিডিওটি করছি এবং দেখুন এখানে বিপুল পরিমাণ ধানি মাছ তোলা আছে এবং ছোট বড় বিভিন্ন সাইজের ধানি মাছ কিন্তু এখানে আছে। 1 কেজিতে লাখ, 2 কেজিতে লাখ, 3 কেজিতে লাখ, এমন বিভিন্ন সাইজের কিন্তু মাছ এখানে ঝর্ণার পানিতে তোলা আছে। এগুলো সবই অর্ডারের মাছ এবং আপনারা জানেন যে ঈদের আগে আমরা একটা বিশেষ অফার দিয়ে থাকি এবং সেই অফারটা কিন্তু এখনো চলমান। এবং এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো যেই মাছই নেবেন ১৫০০ টাকা কেজি। এটা কিন্তু খুবই সীমিত সময়ের একটি অফার। তো যারা ধানি মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি করে দিতে পারবো। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, দেখুন যে এখানে কি পরিমাণ মাছের পোনা এখানে আছে। এটা যেটা দেখছেন এটা হলো চায়না সিলভারের পোনা। আর এই পাশে আরো কিছু পোনা রাখা আছে। তো এই মাছগুলো কিন্তু সবই ছোট সাইজের এবং এগুলো কিন্তু ১৫০০ টাকা করে কেজি বিক্রি হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। এছাড়াও ২০২৫ সালে যে কোনো প্রকার আপডেট ধানি ও পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলাতে হোম ডেলিভারি করে থাকি। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।